এখন আমরা পৌঁছে গেছি মগরাতে। আর এখানের
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকে হচ্ছে 23rd of January. তো আজকে তো সবাই অনেক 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 আনন্দ করবে। তো আজকে তো বেশিরভাগ অ্যাকচুয়ালি কী বলতো, স্কুলে যারা পড়ে বা কলেজে যারা পড়ে, যারা বাচ্চা, তাদের অনেক বেশি আনন্দ। আর এই যে যারা আমাদের মতো বিবাহিত মেয়েরা, তাদের আনন্দ হয়, বা সেই ছোটোবেলার মতো এক্সাইটমেন্টটা থাকে না। পুজো, সরস্বতী পুজো, সাজতে হবে সুন্দর করে, ঠিক আছে, বাট সেই যে আগেকার মতো যে একটা এক্সাইটমেন্ট, বাবা সরস্বতী পুজো, এই সাজবো, ওই সাজবো, সেই সাজবো, এই জিনিসটা এখন আর আসে না ঠিক অতটা। এখন মেয়ে মানে বাচ্চা হয়ে যাওয়ার পর তাকে কীভাবে সাজাবো, তাকে কী করে সুন্দর করবো, এইসব জিনিসই মাথায় আসে। তো সেই আগেকার মতো আর অত এক্সাইটমেন্টটা লাগে না যে সরস্বতী পুজো একটা তখন স্কুলে পড়তে তখন একটা আলাদাই চিন্তা ভাবনা, বাবা সরস্বতী পুজো যাবো, ঘুরবো, শাড়ি পরবো, কোন শাড়িটা পরবো। এখন ওই হলো একটা শাড়ি পরলেই হলো, কোনো ব্যাপার নেই, পুরোনো শাড়ি পরলে হলো। তখন স্কুলে পড়লে তখন আমি বাবাকে প্রত্যেক বছর সরস্বতী পুজোয় বলতাম যে নতুন শাড়ি নিয়ে আসো, আমি নতুন শাড়ি পরবো সরস্বতী পুজোতে। এখন সেগুলো আমার মেয়ে করে। তো যাই হোক, তো চলো আজকে সকালটা শুরু করা যাক। তো সবাইকে জানাচ্ছি আরও একবার গুড মর্নিং। এখন বাজে প্রায় 6:30টার মতো, আর খানিকক্ষণ আগেই আমি উঠেছি। বাইরে কুয়াশা এখনও ছাড়েনি, কারণ আমি যেখানে কাজে যাই সেখানে 9টা থেকে 9:30টার ভেতরে ঢুকতে হবে। তো সেখানে পুজো আছে, তারপর ওখান থেকে বেরিয়ে যাব হচ্ছে মাসির বাড়ি। সেখান থেকে বেরিয়ে যাব মাসির বাড়ি। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই বেরোতে হবে। আমি তো উঠে গেছি, বাট কেউ এখনও উঠেনি, কী করে দেখি। তো কাঁচা হলুদ বেটে তারপর তেল দিয়ে একটু মেখে, তো গায়ে মেখে তারপরে চান টান সব কিছু করতে হবে। আমাদের বিল্ডিংয়েও পুজো হচ্ছে, বাট থাকতে পারবো না। চলো বাইরেটা একটু, বাইরেটা এখনও কুয়াশা ভর্তি। আস্তে আস্তে এই আম গাছটায় আমরা মুকুল আসা শুরু করেছি। এত সুন্দর আম হয় না, এই যে এইখানগুলোতে সব আম ঝোলে কাঁচা কাঁচা আম দেখলে মনে হয় যেন খেয়ে নিই, কিন্তু এদের যেহেতু গাছ সেই জন্য আমি কিছু বলতে পারি না। তো যাই হোক, বাইরেটা এখনও কুয়াশা। আর এই হচ্ছে আমার আর আমার মেয়ের ড্রেসের সব কিছু রেডি করা রয়েছে। ওকে আজকে সাজাতে হবে আমায়, কী করে যে কীভাবে যুদ্ধ। তো চলো এখন একটু ঘরটা ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিইনি, কটা বাজে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছি।
এখন বাজে হচ্ছে 6:20। আর ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, বাইরেটা এখনও কুয়াশা কাটেনি। এই দেখো কুয়াশা এখনও কাটেনি। চলো চটপট করে কাজগুলো শেষ হয়।
আসবে আসবে আসবে। 10টার পর হবে। এখন কি করবো?
বলে দাও মামা, বলে দাও, বলো ফার্স্ট, আবার বলো ফার্স্ট টাইম জলের নিচ দিয়ে যাবো।
জলের নিচে যাবো।
হ্যাঁ হ্যাঁ, 2:20, 2:20 গেল পিন।
এখানে সব বিক্রি হচ্ছে, বিরিয়ানি ফিরিয়ানি সব বিক্রি হচ্ছে, খাবে?
না না, আজকে নিরামিষ।
পুজো দিনে খাই, কোনো অসুবিধা নেই।
না না, আজকে বাড়িতেও নিরামিষ করেছে, অঞ্জলি দিয়েছি না, গিয়েও খিচুড়ি খেতে হবে।
এই যে ফুড ট্রাক একদম বড় সড়ো ধরনের করেছে, এরকম যদি করা যায় তো প্রত্যেক।
পৌঁছে গেছি মগরাতে। আর এখানের যে পরিমাণ ভিড়, মানে সারা পৃথিবীর বোধহয় সুন্দরী সুন্দর, যে যার পছন্দের জিনিস মানুষকে নিয়ে, মানে সব সরস্বতী ঠাকুর বোধহয় এইদিকেই চলে এসেছে। এত ভিড়, যেমনি ট্রেনে তেমনি রাস্তায়, প্রত্যেকটা দেখো বাচ্চা বাচ্চা মেয়ে থেকে শুরু করে সবাই এখানে সবাই জড়ো হয়েছে। তো এখানে এক পর্যন্ত এখানে সিচুয়েশন ছিল না, এখন তো একটু ফাঁকা। তবু দেখেছো অবস্থাটা দেখো। তো যেহেতু মগরা সরস্বতী পূজাটা অনেকটা বড় করেই হয়, সেই জন্য এখানে সবাই এসছে, প্রত্যেকের হাতে ফুল। তাই জন্য আমি আমার বরকে বললাম আমাকে একটা ফুল গিফট করো, কিছু বললোই না।
একদম ফুলেশ্বরী বাজারে মমিতা আন্টিকে ফোন করবি।
ফুলেশ্বরী বাজার, ফুলের বাজার।
কোথায়?
মমিতা আন্টিকে ফোন করবি, বলে আন্টি তোমার কাছে ওর কাছে চাবি।
মামা তুমি কি সবে ঘুম থেকে উঠলে? হ্যাঁ, ঘুমি ঘুমি করে উঠলে? হ্যাঁ, এসে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে ওঠা হয়েছে। আরেকজন ঘুমাচ্ছে, আমরা মা বেটিতে ঘুম দিয়ে উঠলাম। মামা কটা বাজে দেখো এখন? 8:30 বাজে। উঠে পড়ো এবারে, 8:30 বাজে, উঠে পড়ো। উঠবে না? উঠবে না? বোলা খাওয়ার পরে একটা পেয়েছিলাম, এনে দিয়েছিল অনেকক্ষণ আগে, শুকিয়ে গেছে। মামা দে পাপা এনেছি, তোমার জন্য এনেছি, এটা তোমার, নাও নাও। রাগ হয়ে গেছে, রাগ হয়েছো? এটা তোমার জন্য তো এনেছি না, গন্ধ শুকো। চলো এখন রাতের খাওয়া দাওয়া হবে, তাই না মামা? এখন হবে রাতের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। চলো ও গোছাই, সব জিনিস এলোমেলো হয়ে যাচ্ছে, ওগুলো গোছাই। এটা।